হ্যালো, আজকে আমরা জানাবো যে ইয়াকেনো সমুদ্র বিচে আমরা কিভাবে গিয়েছিলাম এবং কেমন মজা হলো সেটা। আমরা ইয়ামাগুচি ইউনিভার্সিটি থেকে আমরা দুপুরে রওনা করলাম এবং দুপুরে একটি সুশি রেস্টুরেন্টে খেয়ে আমরা মূলত রওনা করলাম। এবং এখানে যে খাবারটা অনেক সুন্দর এবং অনেক সস্তা এবং অনেক টেস্টি। এরপর আমাদের বাসার পাশেই একটি পার্ক রয়েছে, সেই পার্কের আমরা গেলাম। পার্কে গিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা সমুদ্রের বিচে চলে গেলাম সরাসরি। এটা ইয়ামাগুচি প্রিফেকচার এবং এই জায়গাটার নাম হলো উবে সিটি। উবে সিটির ইয়াকেনো সমুদ্র বিচ এবং অনেক সুন্দর দৃষ্টিনন্দন। লাইমস্টোন, লাইমস্টোন নয় এটা, মূলত এটা সেডিমেন্টারি রক। যদিও লাইমস্টোন এক ধরনের সেডিমেন্টারি রক, কিন্তু এটা অনেকটা স্যান্ডস্টোন বা শেল বলা যায়। এর মধ্যে অনেক ধরনের ফসিল রয়েছে এবং সেই ফসিলগুলো মধ্যে এবং সমুদ্রের যে জোয়ার ভাটার যে অ্যাকশান, অর্থাৎ সমুদ্রের জলের ঢেউয়ের যে অ্যাকশান, সেই ঢেউয়ের কারণেই এত সুন্দর একটি স্পেকটাকুলার একটা আউটক্রপ তৈরি হয়েছে। এবং আমরা এখন যখন ভাটা চলছে সেই সময় গিয়েছি, যার কারণে আমরা এক্সপোজ দেখতে পেলাম সব কিছু। এবং এত সুন্দর মনোরম সমুদ্রের গভীরে এবং দৃষ্টিনন্দন একটি আউটক্রপ, অনেক কাছ থেকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে প্রত্যেকটা পাথরের কণাগুলো এবং সমুদ্রের যে ফসিলগুলো, মাছগুলো একটা সময়ে বিচরণ করতো, সেটা এই শেল, এই পাথরের পাললিক শিলা এটার মধ্যে স্তরীভূত হয়ে রয়েছে। এবং এটা জোয়ারের কারণে, সমুদ্রের জোয়ার ভাটার কারণে মূলত এই ধরনের একটি ফিচার ডেভেলপ করেছে, যা সুন্দর কাছে গিয়ে দেখা যায়। এবং আমরা যেখানে বসলাম এখানে একটু আগেই অনেক জল ছিল, জোয়ার ছিল, জোয়ারের জলটা নেমে গিয়েছে। আমরা মূলত সকালে গিয়েছিলাম এবং আমরা অপেক্ষা করছিলাম যে কখন জোয়ারের জলটা নেমে যায়। তারপরে আমরা ইয়াকানো বিচের আরেকটি অংশে, যেখানে সমুদ্রের তীর অনেক সুন্দর, সমুদ্র তট যাকে বলা হয়, বিচ বলি আমরা, এবং একটা জীবনের খেলা আমি একটি এখানে একটু উপভোগ করানোর চেষ্টা করলাম। আমাদের জীবনে অনেক দুঃখ থাকে, এই বালিগুলো আমরা যে একটি ক্ষত তৈরি করছি, এটা কিন্তু সমুদ্রের জল সব কিছু ধুয়ে নিয়ে যাবে। ঠিক কীভাবে আমাদের জীবনেও কিন্তু এরকম অনেক দুঃখ কষ্ট আমরা নিজেরাই সৃষ্টি করি, কিন্তু সময় আমাদের কিন্তু সব কিছু একেবারে ধুয়ে পরিষ্কার করে আবার উপশম যাকে বলি আমরা, সব কিছু আগের মতো করে দেয়।
অর্থাৎ জীবনের ক্ষত একটা সময় সেই ক্ষতটা আর ক্ষত থাকে না, এটা ধীরে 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 উপশম হয়ে যায়। ঠিক সেই উপলব্ধিটাই আমি আসলে এটা দেখানোর চেষ্টা করেছি। এখানে কিভাবে আমাদের কষ্টগুলো, দুঃখগুলো, ব্যথা বেদনা, সময় কিভাবে আমাদেরকে আবার নতুন করে পৃথিবী আবার যে নতুন করে প্রস্ফুটিত হবে এবং নতুন করে আমাদের জীবন হবে আনন্দময়, উল্লাসময়, সেই বিষয়টাই মূলত আমি এখানে উপলব্ধি করার চেষ্টা করেছি। এবং সমুদ্রের তীরে এই যে বালি, এটা আসলে শক্ত বালি, এখানে সাদা সাদা যে জিনিসগুলো দেখা যায় এটা কিন্তু ফসিলের টুকরো, অর্থাৎ ছোট ছোট যে প্রাণীগুলো, ঝিনুক বা ছোট ছোট যে শামুকের মতো, এগুলো এখানে রয়েছে। আমরা এটা দেখেছি এবং অনেক সুন্দর বালি, অনেক পরিষ্কার, ঝকঝকে এবং মোটা দানার বালিগুলো, এবং সুন্দর ধরে দেখতে ইচ্ছে করে। আমরা অনেক সময় ছিলাম এখানে। এরপর আমরা ওইখান থেকে একটু হাঁটাহাঁটি করলাম সমুদ্রের তীর ধরে। হঠাৎ আমাদের চোখে একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করলো, সেটা হলো যে জেলিফিশ। আমি কখনো জেলিফিশ স্বচক্ষে দেখিনি, তা ওটা দেখলাম এবং দেখে খুব ভালো লাগলো যে এত সুন্দর জেলিফিশ। যদিও এটা সমুদ্রের মধ্যে অনেক টেন্টিক্যাল থাকে যেগুলো সমুদ্রের জলের নিচে নিচের দিকে নেমে যায়, আমরা দেখতে পাই, কিন্তু এই টেন্টিক্যালস খুব বিষাক্ত, বিশেষ করে জেলিফিশটাই নাকি বিষাক্ত। আমার বন্ধুটি বলল যে এখানে একে হাত দিলে, স্পর্শ করলে সে এক ধরনের পদার্থ, বিষাক্ত পদার্থ নিঃসৃত করতে পারে এবং যেটা আমাদের শরীরে লাগলে বা শরীরে কোনোভাবে রক্তের সাথে মিশে গেলে এটা আমরা নাকি মারাও যেতে পারবো, মানুষ মারা যেতে পারে। এরকম একটা দুইটা কেস হয়তো ঘটেছে জাপানে। সে আমাকে যেটা বলল, আমি খুব ভয় পেয়ে গেলাম। এবং এটা আরেকটা জেলিফিশ, মূলত এটা রঙিন টাইপের, এবং এটাও খুব দৃষ্টিনন্দন, খুবই সুন্দর। তারা ভেসে বেড়াচ্ছে সমুদ্রের একেবারেই কূলে। তবে আমি নামার সাহস পেলাম না, কারণ এটা আমাকে একটা ভয় তৈরি করলো যে এত সুন্দর সমুদ্র, এত দৃষ্টিনন্দন, সেখানে যদি এরকম ভয়ার্থ কিছু থাকে, তাই একটু ভয় পেয়ে গেলাম। যাই হোক, আমরা এখানে স্কুইডের নাম শুনেছি, আমরা স্কুইড অনেক সময় খাই, জাপানিজরা খায় যদিও। সেই স্কুইডের মধ্যে যে এত শক্ত একটি পদার্থ থাকে হাড়ের মতো, এটা কঙ্কাল যাকে বলে আমরা, এটা আসলে আমার জানা ছিল না, আমরা স্বচক্ষে দেখলাম। এবং এটা স্কুইডটা অনেকটা মৃতপ্রায় ছিল, আমরা তার খোলসটা ছাড়ালাম। এর yacht sail boat দেখলাম আমরা দূরে, একজন সমুদ্রের একজন সমুদ্রপ্রেমী, মূলত এটা উইন্ড ড্রাইভেন, অর্থাৎ বাতাস চালিত একটি জলযান বলা যায়। এটা একটি খেলার জন্য, মূলত একটা বিনোদনের, রিক্রিয়েশনের জন্য। যেমন সমুদ্রের অনেক ঢেউ থাকে, সেই ঢেউয়ে যখন সার্ফিং করে অনেকে, আর যখন স্ট্যাগন্যান্ট সমুদ্র থাকে, জলটা যখন একেবারে শান্ত থাকে এবং বাতাস প্রবল থাকে, তখন এই sail boat, এটা মূলত বাতাস চালিত, এখানে কোনো ধরনের ইঞ্জিন বা কোনো ধরনের ইলেকট্রিক কোনো কিছু নেই, এখানে মূলত ব্যাটারি চালিত কিছু নয়, এটা সম্পূর্ণভাবে ম্যানুয়াল এবং এটাকে বলা হয় yacht। এবং এটা এই ইয়াচটা আসলে sail boat, আমরা sail boat বলতে পারি। sail boat বললে সবথেকে ভালো হয়, ভালো লাগে, বাতাস চালিত sail boat yacht। তো এখন এটা আমরা দেখলাম, কাছে গিয়ে অনুভব বা বোঝার চেষ্টা করলাম যে কিভাবে সে এটাকে চালায় এবং কিভাবে সেট করে, শুরুটা হয় কিভাবে, আমি সেটা খুব বোঝার চেষ্টা করলাম, কারণ এটা আমার জন্য একেবারেই নতুন, কারণ আমি কখনো দেখিনি। যাই হোক, সে উঠলো, ওঠার পরে এই যে চললো চললো, বাতাস, বাতাসের কারণে বাতাসটা থেকে তাকে ঠেলে নিয়ে যাচ্ছে অনেক দূরে, এবং যত দ্রুত যেতে থাকবে বাতাস যত গতিশীল হবে সে কিন্তু আরও স্পিডে যাবে। এবং আমরা খালি চোখে দেখলাম যে তার গতিটা অনেক বেশি দ্রুতশীল, যেটা আসলে আমাকে অবাক করলো যে এত দ্রুত যে এই যে sail boat, yacht sail বোটটা চলে যায়, এটা আমার জানা ছিল না। এবং সে কিন্তু একটা সময় ঘুরে এসে আবার এখান থেকে শুরু করতে পারবে, অন্য কোনো বিচ থেকে শুরু করতে পারে, অন্য কোনো জায়গা থেকে শুরু করতে পারে। এবং সত্যি এটা একটা আনন্দের। এবং এটা যারা সমুদ্রপ্রেমী প্রেমী, বিশেষ করে সমুদ্রের জলে যাদের খেলা করতে ভালো লাগে, তাদের জন্য অবশ্যই ভালো। এবং আমরা সমুদ্রের তীরে বসে এগুলো দেখতে থাকলাম এবং সমুদ্রের যে বালুকাময় প্রান্তর, লাল বালুকা, হলুদ এবং সুন্দর পরিচ্ছন্ন, মূলত এটা আর্টিফিশিয়ালি বানানো। এটাই এই সমুদ্রটা মূলত বিচটা ইয়ামাগুচি প্রিফেকচারের উবে সিটির ইয়াকেনো বিচ। এবং যারা আসতে চায় আমি লিঙ্ক কমেন্টসে দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। এবং ইয়াসটা আমি খুব কাছে গিয়ে দেখলাম যেটা কীভাবে বানানো হয় এবং এখানে কি কি থাকে, সেগুলো দেখে আমাকে আসলে খুব ভালো লাগলো আমার, যেটা আসলে। এবং এটার যদি কেউ পারচেস করতে চায়, আমি এটার ডেস পারচেস লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে কিনতে পারবেন। যাই হোক, এটা আসলে আমি জাস্ট আপনাদেরকে জানানোর জন্য যে কেউ যদি এটা কিনতে চায় তাদের জন্য হয়তো যারা ভালো লাগে বিশেষ করে, কারণ এখানে জাপানিজ প্রোডাক্টগুলো খুব ভালো। তো যাই হোক, আমরা এখানে ইয়াচে ওটা শেষ করলাম, yacht শেষ করলাম। তারপরে আমরা দূরে ইয়াকেনো বিচের আমরা পাশেই একটু বসলাম, সমুদ্রের যে অনেক উঁচুতে, মূলত একটা পাহাড়, পাহাড় এবং পাশেই সমুদ্র, একটা দৃষ্টিনন্দন জায়গা। দূর পাহাড় থেকে আমরা সমুদ্র দেখতে পেলাম এবং সেখানে একটু বসে সময় কাটালাম যদিও। এরপরে আমাদের যে ইয়াকেনো বিচের পাশে যেটার মন্দির, জাপানিজ মন্দির, এটা মূলত এটা শ্রাইন, এবং শ্রাইনের এখানেই প্রথমেই যে লাল চোখের আমরা সিংহ দেখতে পেলাম। এবং এটা মূলত ট্রেডিশনাল, এটা ন্যাচারাল একটা প্রসেস এবং আমরা ন্যাচারাল বিউটি দেখলাম, আমরা এখানে এনজয় করলাম। তারপরে আর্টিফিশিয়ালি যে ডেকোরেশন করা এই বিচটা এবং অনেক সুন্দর, মূলত দৃষ্টিনন্দন। আমরা এখানে আজকে যদিও খুব বেশি মানুষ দেখতে পাইনি, কারণ আমরা গিয়েছি একটা আমাদের ইচ্ছা মতো, নির্দিষ্ট কোনো ডেতে আমরা যাইনি। এবং এখানে সুন্দর ওপেন স্পেস, এখানে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল হয়, গানের পারফরমেন্স হয়, সিঙ্গিং পারফরমেন্স এখানে বলা হয়। এবং এখানে বিবাহ অনুষ্ঠানও হয় এখানে ঘিরে, যে যদি হাজব্যান্ড বা new newly couple wedding ceremony মূলত হয় সেখানে যে এটা রেখা রাখা রয়েছে, দুই পাশে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ পাশে দাঁড়ায় থাকে। এরপরে বেল বাজানো হয় এবং ট্রেডিশনাল ওয়েতে খ্রিশ্চান ওয়েস্টার্ন স্টাইলে মূলত জাপানিজদের বিয়ে হয়। সেই বিয়ের বিষয়টাও এখানে আমাকে বন্ধুটি বলল। এবং আমরা মূলত এই আর্টিফিশিয়াল রোড দিয়ে বোল্ডারগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে এবং বিচটাকে ডেকোরেট করার জন্য, এবং সুন্দরভাবে একটি বিচটি সাজানো হয়েছে। এবং আমরা সেখানে কিছুটা সময় কাটালাম এবং সমুদ্রের জলে অবশ্যই আমরা দেখলাম ও উপভোগ করলাম সমুদ্রের তপ্ত দুপুরে। তপ্ত দুপুরে উপরে অনেক রোদ এবং নিচে জল এবং ঠান্ডা জল, বাতাস, একটি অন্যরকম পরিবেশ, সুন্দর দৃষ্টিনন্দন আমরা দূর থেকে দেখলাম। মূলত এখানে যেটা রয়েছে এই সমুদ্রের বি বিচে অনেক মাছ রয়েছে। আমরা অনেক মানুষকে দেখলাম যে তারা মাছ ধরছে এবং আমি কাছে গিয়েও একটি মাছ ধরার সরাসরি দৃশ্য দেখতে পেলাম যে কীভাবে মাছটা ধরে বড়শি দিয়ে। সে মাছগুলো অনেক লম্বা এবং অনেক পরিষ্কার সাদা। জেলিফিশ আমাদেরকে অ্যাট্রাকশন করলো। সবসময় জেলিফিশটা আমাদের মাথায় থাকবে, মনে থাকবে, কারণ জেলিফিশটা আসলেই কাছে না যাওয়াটাই বেটার হবে। তবে এটা যেহেতু চলতে পারে না, আমাদের কিছু করার নাই। তবে সমুদ্রের ঢেউগুলো আমাকে খুব বিমোহিত করলো, কারণ অনেক সুন্দর, মানে পরিষ্কার জল, কোনো ঘোলাটে জল নাই। কারণ বাংলাদেশে আমরা যে সমুদ্র বিচটা দেখি অনেক ঘোলাটে, কিন্তু এখানে অনেক পরিষ্কার টলটলে জল এবং এবং নিচেই আমরা সামুদ্রিক যে মাছ বা প্রাণীগুলো আমরা দেখতে পেলাম ওখানে। যদিও এখানে বোল্ডার সুন্দরভাবে সাজানো, আর্টিফিশিয়ালভাবে এটা তৈরি করা বসার জন্য অন্তত, কারণ এটা স্যান্ডি বিচ, তবে ভালো সুন্দর একটি জায়গা। আমাদের সময়টা সুন্দরভাবে কাটলো। আমরা সমুদ্রের জলটা দেখতে দেখতে কিছুটা সময় কাটালাম। ঘন্টা দুই আমরা সেখানে ছিলাম। এর মধ্যে আরও অনেক দর্শনার্থী আসলো, তাদের ছোট বাচ্চাদের নিয়ে আসলো এবং তারা সময় কাটালো এবং জায়গাটা অনেক ভালো লেগেছে। যারা এখানে আসতে চায়, বিশেষ করে ইয়াকেনো সমুদ্র বিচ এবং এখানে পর্যাপ্ত সুবিধা রয়েছে। এখানে হোটেল রয়েছে, সমুদ্রের বিচের পাশেই থাকার জন্য হোটেল রয়েছে কম দামের। যেহেতু প্রত্যন্ত অঞ্চল, এখানে খুব বেশি হোটেলগুলো দূর থেকে দেখা যায়, ওই হোটেলগুলোই আপনারা উঠতে পারবেন। এবং পাশেই খাবার রেস্টুরেন্ট রয়েছে অনেক সুন্দর, মানে ফ্যাশনেবল অনেক। এরপরে আশ্চর্যের বিষয় যেটা হলো, সেখানে আমরা তাল গাছ দেখতে পেলাম এই প্রথম জাপানে। তাল গাছ তো আমরা কখনো দেখি না, এবং খেজুর গাছটাও দেখতে পেলাম, যেটা আমাকে অনেক ভাবিয়ে তুললো যে এটা এদিকে মূলত গরমের কারণে হয়তো এদিকে একটু আমরা তাল গাছগুলোও এখানে জন্মেছে। আমরা শুনেছি যে southern part of Japan too many palm tree. যাই হোক, আমরা অনেক অনেক মজা করলাম।